জঙ্গলমহলের প্রান্তিক ও অসহায় মানুষের মুখে প্রতিদিন পুষ্টিকর আহার তুলে দিতে Jhargram জেলা পুলিশ যে মানবিক পদক্ষেপ নিয়েছে, তা এখন এক অনন্য দৃষ্টান্ত হয়ে উঠেছে। Jhargram জেলা পুলিশের সহায় প্রকল্পের অন্তর্গত এই উদ্যোগ JhargramFoodFriend নামে 2023 সালে যাত্রা শুরু করে। প্রকল্পটির মূল উদ্দেশ্য জঙ্গলমহলের দরিদ্র ও পুষ্টিহীন মানুষদের জন্য বিনামূল্যে সুস্বাদু ও পুষ্টিকর আহার সরবরাহ করা। প্রকল্পের প্রাথমিক ধাপে Jhargram থানা ও সাঁকরাইল থানার আওতাভুক্ত মোট 170 জন প্রান্তিক নাগরিকের জন্য এই পরিষেবা শুরু হয়। বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে তাদের উপর যারা একা থাকেন, রান্না করতে অক্ষম বা অন্যভাবে অসহায়। সাঁকরাইল থানার অধীনে থাকা প্রায় 30 জন দরিদ্র মানুষকে প্রতিদিন বাড়ি বাড়ি গিয়ে দুপুরের খাবার পৌঁছে দেন পুলিশ ও সিভিক ভলেন্টিয়াররা। প্রতিদিনের এই সহযোগিতার পাশাপাশি রবিবার সাঁকরাইল থানার ওসি নীল মাধব দোলাইয়ের তত্ত্বাবধানে থানায় এক বিশেষ মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। এদিন 30 জন অসহায় মানুষকে থানার চত্বরে একসঙ্গে বসিয়ে পরিবেশন করা হয় রুচিসম্মত ও পুষ্টিকর খাবার। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Jhargram এর ডিএসপি সব্যসাচী ঘোষ, গোপীবল্লভপুর সার্কেলের ইন্সপেক্টর দেবাশিস ঘোষ সহ অন্যান্য পুলিশ আধিকারিক ও কর্মীরা। পুলিশের পক্ষ থেকে এই অনুষ্ঠানে সাঁকরাইল থানার কয়েকজন সিভিক ভলেন্টিয়ারকে তাদের নিষ্ঠা ও পরিশ্রমের জন্য সংবর্ধনা জানানো হয়। এছাড়াও অনুষ্ঠানে দরিদ্র মানুষদের হাতে বস্ত্র সামগ্রীও তুলে দেওয়া হয় সাঁকরাইল থানার পক্ষ থেকে।
আজকে এখানে আপনাদের ডাকা হয়েছে JhargramFoodFriend বলে একটা আমাদের প্রকল্প চলে। সেখানে আমরা যারা বয়স্ক মানুষ আছেন আপনাদের মতো, যাদের বাড়িতে সেরকম খাবার দাবারের জোগাড় নেই, সরকার থেকে তো আপনারা সমস্ত রকম সাহায্যই পান, কিন্তু খাবারটা যে ফুটিয়ে হাতের কাছে তুলে দেওয়া সেই লোকটা অনেক সময় থাকে না। আমরা সেই জিনিসটা বুঝি, আমরা সেটা খেয়াল করেছি। সেই জন্য আমাদের এসপি স্যার যিনি আছেন, Jhargram জেলা পুলিশের সব থেকে বড় যিনি পদে রয়েছেন, তিনি ভেবেছেন এই জিনিসটার কথা যে আপনাদের আমরা খাবার পৌঁছে দেবো। সেই মতো আমরা সেই 2023 সাল থেকে পৌঁছে দিচ্ছি প্রতিদিন 365 দিন। এই যে আমাদের থানার যারা অফিসার দেখছেন, এরাই দায়িত্ব করে খাবারটা বানান এবং আপনাদের কাছে পৌঁছে দেন। যদি আপনাদের মানে কোনো এই ব্যাপারে কিছু বলার থাকে যে আপনারা আরো কিছু চাইছেন বা ইয়ে, সেটা আমাদের জানাতে পারেন। আর না হলে এমনি এখানে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের জন্য শাড়ি আছে একটা করে, আমরা এটাও ভেবেছি যে আপনাদের যখন ডাকছি মায়েদের হাতে একটা করে শাড়ি আমরা তুলে দেবো। আর আপনাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করেছি, যেটা প্রতিদিন আপনাদের বাড়িতে আমরা পৌঁছে দিই, সেটা আজকে আমাদের সাথে বসে আমরা একসাথে সবাই খাবো।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।